চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারা জীবন। দুঃখের সময় সুখের কথা মনে করার মতো কষ্ট আর কিছুতেই নেই। এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, কেবলমাত্র প্রিয়জনের কাছেই প্রকাশ করি। গরিব মধ্যবিত্ত ফ্যামিলিতে সংসার খরচ কমিয়ে সঞ্চয় করুন সহজ উপায়ে টাকা বাঁচানোর টিপস। লাখ টাকা সঞ্চয় করার কৌশল, টাকা জমানোর কৌশল। তো টাকা জমানোর উপায় বা টাকার প্রয়োজন কত? নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকেও না বরাবরের মতো ব্লগটা রাত 8:45 থেকেই শুরু করলাম। তো গুড ইভিনিং। আজকে আমি রান্না করব কি জানো? আজকে আর কি সাদামাটাই রান্না করব। আর যেহেতু দুপুরের আছে, ডাল আছে, লাফা শাকের ঝোল আছে, তো ভাবলাম যে তিনটে লোক খাবো, তো দুটো হোক তিনটে হোক ডিম অমলেট করে নিই, তাইলে হয়ে যাবে। ডালটা গরম করে নিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এর সাথে সাথে আমি ওই রান্না করতে করতে একটু চা করে নিয়ে খাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ধনে পাতা, ধনে পাতা আমি কিন্তু নিয়ে এসে ওইভাবে রেখে দিই, 2-3 দিন আরামসে খাওয়া যায় আর কি। তো টাটকা আর কি, আমাদের গ্রাম থেকেই নেওয়া আর কি ধনে পাতাও তো খুবই ভালোই লাগে আর কি। তো সেই জন্য আমি আর কি ধনে পাতা কটা দিয়ে আর কি ডিমের অমলেটটা করে নেব। তো এভাবে আর কি তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিচেন ক্যাবিনেটটাও মুছে নেব, আর গ্যাস চুলোটাও পরিষ্কার করে নেব, মশলার ডিব্বা কয়েকটাও পরিষ্কার করে নেব। তো গরিব মধ্যবিত্ত ফ্যামিলিতে সংসার খরচ কমিয়ে সঞ্চয় করুন সহজ উপায়ে টাকা বাঁচানোর টিপস। হ্যাঁ, লাখ টাকা সঞ্চয় করার কৌশল আর টাকা জমানোর উপায়, টাকার প্রয়োজন কতটা তোমাদের বলছি আমি। এই পৃথিবীতে, এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে জীবনে টাকার প্রয়োজন কতটা, তো দেখুন, 1 নম্বর হচ্ছে আমরা মানে টাকাটাকে যে সেভ করব, কীভাবে জমাবো, তার সহজ উপায়টা নিজেকেই তৈরি করে নিতে হবে।
নিজের মন মানসিকতা থেকেই কিন্তু সেটা তৈরি করে নিতে হবে নিজেকেই। কেউ এসে তোমাকে তৈরি করে দেবে না যে তুমি কীভাবে টাকা জমাবে বা উপায় করবে, সেটা নিজের উপরেই নির্ভর করে। দেখুন, তোমরা ফার্স্টে ফার্স্টে না যখন আর কি মাইনের টাকা পাও, তখন ওখান থেকে কিছু টাকা ব্যাংক ব্যালেন্স করে রাখলেই হয়। আর না হলে প্লাস্টিকের ব্যাংকে, না হলে মাটির ব্যাংকে রাখলেও হয়, কিছু হলেও আর কি। তো আমার মতে কি বলে জানো? আমার মতে বলে কি, সোনার যে হারে দাম বাড়তেছে না, সোনার ভরি আমাদের এখানে এখন 75,000 টাকা সোনার ভরি। তো আমার মতে ফার্স্ট পেমেন্ট কিছু পেয়েই কিছু উপরের টাকা তুলে রাখলে, যেমন প্রত্যেক মাসে 2,000, যার বেশি ইনকাম সে 5,000, 10,000 রাখতেই পারে। যার স্যালারি 50,000, 1 লাখ, 1.5 লাখ, 60,000, তারা তো 10,000, 5,000 আরামসে মাসে আলাদাভাবে তুলে রাখতে পারো। তো আমার মনে হয় কি, কিছু গোল্ড বানালে না, গোল্ডের উপর কিছু ইনভেস্ট করলে না খুবই ভালো হয়। কারণ দেখুন, ব্যাংকে যদি আমাদের 50,000 টাকা থাকে, যদি ঘরে কোনো দিন টাকার মানে অভাব পড়ে, তখন কিন্তু আমরা ব্যাংক থেকে 10,000 হোক, 20,000 হোক তুলে এনে খরচ করতে পারি অনায়াসে। আর এই টাকাটা যদি আমরা গোল্ডে আর কি ইনভেস্ট করি, তো গোল্ড তো বিক্রি করবো না আর বন্ধকও রাখবো না। তো ওটা ওখান থেকে ওটা টাকা সেভ হয়ে গেলো। তো ইনভেস্ট করব আমরা কোথায়? 4-5 ভরি সোনা বা 10 ভরি সোনা মানে কিনে ইনভেস্ট করে দিলাম টাকাটা, ওটা টাকার কোনো খোঁজখবরই নেওয়া হবে না, এই পর্যন্তই থাকবে আর কি। তো সেটা মেন্টালিটি নিজেকেই তৈরি করে নিতে হবে। আর একটা কথা, তোমরা প্লাস্টিকের ব্যাংকেও কিছু কিছু জমাতে পারো। দেখুন, 2 টাকা 5 টাকা করে যদি প্রত্যেক দিনে জমাও না, তো 5 টাকা করে যদি প্লাস্টিকের ব্যাংকে জমাও, তো মাসে কত হচ্ছে? 150। তো ওই 150 টাকা করে যদি প্রত্যেক মাসে জমাও, তাহলে 12 মাসে 1200, আর হচ্ছে ওখানে 5 টাকা। তো 5 টাকা করে হলে কত হয়? মানে 5 টাকা করে হলে তো 150 হয়। তাহলে 12 মাসে 1200 আর 600 কত হয়? 1800 হয়। তো 1800 টাকা বছর জমতেছে 5 টাকা করে খালি। আর যদি 10 টাকা করে করো, তাহলে 3600 টাকা বছর হবে। তো এক বছর পর 3600 টাকা হবে। তো ওটা টাকা তুমি ভুলেই যাও, 5-10 টাকা যে জমাবে ওটা টাকার কথা ভুলেই যাও। যখন তুমি ওখান থেকে তুলবে বা প্লাস্টিকের ব্যাংকটা ভাঙবে বা মাটির ভাঁড়টা ভাঙবে, তখন ওখান থেকে আলাদা রকমের একটা আনন্দ উপলব্ধিত হবে। কারণ তোমাদের বলছি আমি, যেমন তুমি ওখানে টাকাটা রাখবে, ওটা টাকার কথা কিন্তু তোমার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, নাহলে তোমার সেই মেন্টালিটিটা তৈরি হবে না। তো এভাবে আর কি নিজেকে গড়ে তুলতে হবে। না, আমরা তো মনে করো টাকা যদি দরকার হয় কোনো বন্ধু বান্ধবের উপর হাত পেতেই তো নিতেই পারি হাওলাত, বা মানে ঋণ করতেই পারি, 10, 20, 30 ঋণ করতেই পারি। কিন্তু ঋণ করলে তো হবে না, ওটাকে শোধ করতে হবে। তো ওটার চাহিদা না থাকাই ভালো, ওই রকম একটা সমস্যার মধ্যে না পড়াই ভালো। তো চাইলে নিজেই স্বনির্ভরতা হন, কারণ বন্ধুদের কাছে হাত পাতার থেকে নিজেই স্বনির্ভর হয়ে কিছু না কিছু টাকা প্লাস্টিকের ব্যাংকে বা এমনি ব্যাংকে রাখতেই পারো। তো কখনো কখনো মাসে 5,000, কখনো 10,000, কখনো 1,000, এরকম ছোটো ছোটো টাকা একদিন বড় আকার ধারণ করবে। কারণ দেখুন, মানুষ ছোটো থেকেই বড় হয়, বড় একবারেই কিন্তু বড় হয় না। এভাবে নিজেকেই আর কি তৈরি করে নিতে হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য আমাদের কিন্তু যে কোনো জিনিস কিনতে গেলে কিন্তু হিসাব করেই আমাদের চলতে হবে। তো মানি সেভ, মানি সেভ কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। মানে যে যত ইনকাম করুক না কেন, 1 লাখ করুক, 20,000 করুক, 50,000 করুক, 2 লাখ করুক, কিন্তু সবার প্রথমে নিজের মানে নিজের পায়ে দাঁড়ানোর চিন্তাটা সবসময় সবার কিন্তু থাকে যে আমরা ওই টাকা দিয়ে আর কি কী করব। আমাদের চিন্তা রাখতেই হবে মাথায় যে যত ইনকাম করুক সবাই কিন্তু মানি সেভ করে, কিছু না কিছু করার চিন্তা ভাবনা তাদের মাথায় নিয়ে আসে। যারা মধ্যবিত্ত ঘরের বউ তারা কি চাকরি করে? তা না, তারা মানে সংসারটাকে আরও উন্নত মানে তৈরি করার চেষ্টা করে। আর মানি কথাটা হচ্ছে মধ্যবিত্ত বলা আর বড়লোকও বলো, নিম্ন মধ্যবিত্ত বলো, সবার কাছে কিন্তু মানে একটাই, এইটাই ইম্পর্টেন্ট যে সব করো, কিন্তু বেশি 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 ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা টাকাটা কীভাবে ইনভেস্ট করবে, কীভাবে কী করবে সেটা নিজেকে তৈরি করে নিতে হবে। এটাই আর কি বাস্তব। আমরা যাতে মানে এমনভাবে আমরা সংসার খরচ চালাবো, ওখান থেকে যাতে আমাদের বাড়তি খরচ না হয়, কারো কাছে ধার দেনা না করতে হয় বা সুদের পর টাকা না নিতে হয়, এরকম পরিস্থিতি যাতে আমাদের না পড়তে হয়, আমাদের মানে ধার করতে যাতে না হয়। ধার করলে তো হবে না, শোধ করতে হবে। জানো, যারা নতুন আছেন তারা কিন্তু সবাই আমাকে সাপোর্ট করবেন, আর যারা পুরাতন তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। তো এভাবে আর কি আমি আমার যে বাস্তবের যে লাইফস্টাইলটা সেটাই আমি তুলে ধরার তোমাদের কাছে আর কি চেষ্টা করি। তো মনে করো আমরা কিন্তু মানে আমরা প্রত্যেক মাসে যে কিন্তু 30 দিনে তো সংসার চালাতে হয়, তাই না? 30 দিনে একটা খাতা কলম নিয়ে বসতে হবে, একটা লিস্ট বানাতে হবে, কোন কোন খরচ বাসায় নেই সেটা আর কি লিস্ট করতে হবে নিজেকে। তো আজকে রান্না, মনে করো আজকে রান্না করতে ইচ্ছে করছে না, কোথাও হোটেল থেকে অর্ডার করে নিয়ে এসে খেলাম। তো যদি বাড়িতে হতো তাহলে 100 টাকাতেও হতো, আর যদি হোটেলে খাও তাহলে ড্যাশ মানে হিসাব করো চারজনে কত হচ্ছে, মাংস ভাত খাও, মাছ ভাত খাও 150। হ্যাঁ, তো মাছ মাংস ছাড়া তো হোটেলেই সবজি ভাত খাওয়া সম্ভব না, খেতেই চাইবে না ছেলেমেয়েরা। তো সেই জন্য নিজের নিজের ঘরে যদি আলু সিদ্ধ হয়, ডিম সিদ্ধ হয় বা ডিম সিদ্ধ হয়, আলু সিদ্ধ বা ডাল সিদ্ধ, এরকম একটা হালকা ফুলকা সকালে ভাতের সাথে, আবার রাতে ভাতের সাথে, কিন্তু দুপুরবেলা জবরদস্ত খেতে হবে। ডাল, মাছ, মাংস যা আছে সব তরি তরকারি খেতে হবে। আর মাঝে মাঝে কিছু ফল তো খেতেই হবে, শরীরের পক্ষে খুবই উপকার ওই ফল। তো দেখুন, আমরা যখন বাজারে যাই তখন ওখানে একটা বিছানার চাদর, একটা ভালো শাড়ি কালারিং পছন্দ হয়, ওটা থেকে আমাদের বেঁচে চলতে হবে।